Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868।
বাল্যবিবাহ রোধে ও প্লাস্টিক বর্জনের বার্তা দিতে মিছিল হলো নামখানায়। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই মিছিল করা হয়। শিবরামপুর গ্রাম পঞ্চায়েত থেকে 10 মাইল স্টপেজ পর্যন্ত এই মিছিল করা হয়। বর্তমান সময়ে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের পক্ষ থেকে বাল্যবিবাহ রোধের জন্য একাধিক প্রকল্প চালু করা হয়েছে। তারপরেও দেখা যায় বাল্যবিবাহ হতে। মূলত বর্তমান সময়ে প্রেম ঘটিত কারণে পালিয়ে বিয়ে করায় বাল্যবিবাহ দেখা যায়। বাল্যবিবাহ রোধে সরকারের পাশাপাশি একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন সচেতনতা শিবির করে থাকে। এবার এই বাল্যবিবাহ রোধে পথে নামল শিবরামপুর গ্রাম পঞ্চায়েত। বর্তমান সময়ে প্লাস্টিক পরিবেশের একটি ক্ষতিকারক বস্তু। এই প্লাস্টিক বর্জনের ডাক দেওয়া হয় এই মিছিল থেকে। এদিনের এই মিছিলে উপস্থিত হন রাজনগর বিশ্বম্ভর হাই স্কুলের ছাত্রছাত্রীরা। পাশাপাশি উপস্থিত ছিলেন শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের অধীন সমস্ত high school, junior high school, primary স্কুলের শিক্ষক শিক্ষিকারা, অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মীরা। এই দিনের এই মিছিলে উপস্থিত হন নামখানা জয়েন্ট বিডিও শ্রমিক ঘোষ, নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য অখিলেশ বারুই, শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রমুখ। এই মিছিল 10 মাইল বাস স্টপেজে গিয়ে শেষ হওয়ার পর বাল্যবিবাহের উপর একটি নাটকের আয়োজন করা হয়। পাশাপাশি বাল্যবিবাহ সম্পর্কিত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বিষয়ে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য অখিলেশ বারুই বলেন, বাল্যবিবাহ রোধের আইন রয়েছে, কিন্তু আমরা দেখেছি আইনকে অমান্য করা হচ্ছে। মানুষকে সচেতন করতে আমরা আজ এই পথে নেমেছি। নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার বলেন, বাল্যবিবাহ দূর করতে নামখানা যেন সর্বদা তৎপর। শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের এমন একটি উদ্যোগকে সাধুবাদ জানাই।
শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমান সমাজের যা কলুষিত করছে, সবচেয়ে ক্ষতিকর বাল্য বিবাহ। এই বাল্য বিবাহ নিয়ে সচেতন করার পথে নেমেছে শিবরামপুর গ্রাম পঞ্চায়েত। তার সকল সদস্য সদস্য, প্রধান, উপপ্রধান সহ অন্যান্য বিশিষ্ট সমাজসেবী, শিক্ষক শিক্ষিকাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত ছাত্রীরা এই অংশগ্রহণ করেছে। বিরাট আকারে প্রশাসন চলছে। এই প্রশাসনের মধ্য দিয়ে একটাই বার্তা, সমাজকে যে ধরনের যে অবস্থার মধ্য দিয়ে প্লাস্টিকের মধ্য দিয়ে সমাজকে দূষিত করছে, আবার অল্প বয়সে মেয়েরা পড়াশোনার আঙিনায় থাকতে থাকতে 18 বছরের নিচে বিয়ে হয়ে চলে যাচ্ছে। এই সরকারি যে নিয়ম 18 বছর এবং ছেলেদের 21 বছর, এর মধ্যে বিয়ে হওয়া কোনো রকমে কোনো জায়গাতে উচিত নয়। তার বার্তা পরিবহন করে আজকে প্রশাসনের মধ্য দিয়ে শিবরামপুর গ্রাম পঞ্চায়েত এই প্রশাসনে হাঁটছেন আমাদের নামখানা থানার ওসি সম্মানীয় বিভাস বাবু, তিনিও আজকের এই বিরাট প্রসেশনের গ্রাম পঞ্চায়েত থেকে 10 মাইল হাঁটাতে তিনি কিন্তু অংশগ্রহণ করেছেন। সকল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা হাঁটছেন, বিভিন্ন জায়গা থেকে আসা আইসিডিএস কর্মীরা তারাও কিন্তু এই প্রসেশনে অংশগ্রহণ করেছে। আমরা চাই একটা সুন্দর সমাজ ব্যবস্থা হোক। আইন আছে, আইনের মধ্য দিয়ে যে লঙ্ঘিত হচ্ছে সেই আইনটাকে তারাই তৈরি করুক এই আন্দোলনের মধ্য দিয়ে। তাদের বার্তা একটাই হবে, যে বার্তার মধ্য দিয়ে তারা বলবে আমরা শপথ নিচ্ছি বিদ্যালয়ের ছাত্রীরা আমরা আগামী দিনে এরকম একটা অবস্থাতে 18 বছরের নিচে কখনো আমরা বিয়ে করব না। সরকারি ব্যবস্থার মধ্য দিয়ে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এত ব্যবস্থা আছে কন্যাশ্রী, এই কন্যাশ্রী ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য এত সাহায্য করছে, বই থেকে, মিড ডে মিল থেকে, খাতাপত্র থেকে। তাই আমরা এই সমাজে ফিরে এসে নতুন করে সমাজ গড়ব। অংশগ্রহণে আজকে শিবরামপুর গ্রাম পঞ্চায়েতে তাদের উদ্যোগ, এ কারণে স্বাগত জানাবো এই উদ্যোগকে। আর আমরা এই উদ্যোগের সঙ্গে সকলে পা মিলিয়ে ছাত্রীদের সঙ্গে আমরা চলছি। এরা প্রশাসনের মধ্যে দিয়ে স্লোগান আছে, প্রশাসনের মধ্যে প্রচার বিভিন্ন ধরনের ফেস্টুন আছে, প্রচারের মধ্যে দিয়ে ট্যাবলো আছে, প্রচারের মধ্য দিয়ে আঙিনায় সকল ব্যবস্থা রেখেছেন যাতে ছাত্রছাত্রী হাঁটতে গিয়ে কোনো অসুবিধা যাতে না হয়। একেবারে গ্রাম পঞ্চায়েতের একটা প্রান্ত থেকে আর এক প্রান্ত, এ ধরনের অভিনব প্রশাসনকে কৃতজ্ঞতা জানাই শিবরামপুর গ্রাম পঞ্চায়েতে। আমি অখিলেশ বাড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য, আমার সঙ্গে আছেন উপপ্রধান প্রধান বিশিষ্ট সমাজসেবী পলাশ জানাবাবু, নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস বাবু।
নামখানা থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।